দেখুন, একটি নাম আতিকুর রহমান সালু, আমি বলবো একটি প্রতিবাদ আতিকুর রহমান সালু। অথচ আমি খুব ফ্র্যাঙ্কলি, খুব খোলা মন নিয়ে আপনাদের প্রশ্ন করছি, আজকে এই কক্ষে আমি যে রেসপন্স আমি দেখতে পাচ্ছি, আজকের আগে বাংলাদেশের বিভিন্ন প্রাঙ্গণে রাজনীতি হোক, কালচার হোক, কবিতা হোক, গান হোক, কোথায় আমরা আতিকুর রহমান সালুর নাম শুনতাম? আমি আশা করি আমি কেন আজকে ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি আপনারা সেটা বুঝতে পারছেন। আমি খোলাখুলি কথা বলি, অপরাধ নেবেন না, কিন্তু আমি যেটা সত্য, আমি যেটা অন্তর থেকে যেটা উপলব্ধি করি সেটা কিন্তু আমি প্রকাশ করি। এই মানুষটিকে কেন আমরা এতদিন এভাবে স্মরণ করিনি? আজকে তার মরণের এক বছর পরে আজকে এখানে তাকে শ্রদ্ধা জানাতে এসেছি। তিনি যখন বেঁচে ছিলেন তাকে কি আমরা তাকে এই সম্মান দিয়েছিলাম? কিছু মনে করবেন না, এই প্রশ্নটি কিন্তু আমি আজকে করতে চাই। কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন, কোথাও কোথাও হাজার লক্ষ ইতিহাসের পৃষ্ঠায় খুঁজলে হয়তো দু এক জায়গায় আপনি পাবেন, খুব বেশি জায়গায় পাবেন না। The Democratic Government of East Bengal, am I right? একটু আগে শুনেছেন আপনারা, সেই ঘোষণাপত্র কে পাঠ করেছিলেন? আতিকুর রহমান সাহেব। আমি ফ্র্যাঙ্কলি জিজ্ঞাসা করছি, আপনারা কয়জন এই সত্যটি অবহিত ছিলেন? কাজেই যে কারণে আমি বলেছি যে ইতিহাস কিন্তু মানুষের ওপরে সবসময় সুবিচার করে না। ইতিহাস নিয়ে আরেকটি কথা আছে, আপনারা শুনেছেন ৭১-এর একজন শহীদ গিয়াসউদ্দিন ইতিহাস বিভাগের অধ্যাপক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি যখন স্কুলে পড়ি তিনি আমাকে বলেছিলেন, history is written by the winner, not by the loser. অর্থাৎ ইতিহাসের সত্যই যে সব সত্য সেটাও কিন্তু কোনো কথা না। এই প্রশ্নগুলো আজকে আমার মনে জেগেছে যখন আমি আজকে বিভিন্ন বক্তার মুখে এ কথাগুলো শুনছিলাম। জনাব আতিকুর রহমান সালুর সঙ্গে আমার প্রথম পরিচয় 1991 সালে। তার যে জীবনের তার যে বিপ্লবী জীবন, তার যে ছন্দময় জীবন এবং তার যে গৌরবময় জীবন, সেই গৌরবময় জীবনের প্রথম অধ্যায় পার হয়ে যাবার পরে তার সঙ্গে আমার প্রথম পরিচয়। 1991 সালে যখন তিনি সম্ভবত প্রথমবার বহু বছর পরে দেশে ফিরে এসেছিলেন, যখন বাংলাদেশে তখন একবার ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী এরশাদ সরকার বিদায় নিতে বাধ্য হয়েছিলেন তারপর পর, এবং অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তখন তিনি দেশে ফিরে এসেছিলেন। তার কতটা তিনি অর্জন করতে পেরেছিলেন পরবর্তী অধ্যায়ে তার জীবনে সেটা আমি জানি না, কিন্তু পরবর্তী জীবনে তিনি নতুন করে একটি ইতিহাস সৃষ্টি করেছিলেন। প্রথম ইতিহাস আমি বলেছি the Democratic Republic of East Bengal. তার দ্বিতীয় পরবর্তী ইতিহাস আমি যতটুকু বুঝতে পারি সেটা হচ্ছে 5ই মে 2005 সাল, দ্বিতীয় ফারাক্কা মার্চ। আমার ভুল হলে আপনারা আমাকে সংশোধন করবেন। এই হচ্ছে আতিকুর রহমান সালু, একাধারে বিপ্লবী, একাধারে প্রতিবাদী, আবার অন্যধারে কবি, অন্যধারে সুরকার, এক অবিশ্বাস্য সংকেত। তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আপনারা আলোচনা করেছেন, আমি তার দ্বিরুক্তি করতে চাই না, কিন্তু আমি এটুকু বলবো তিনি আমাদের এক হারিয়ে যাওয়া রত্ন। আসুন আমরা তার জীবনের আদর্শ থেকে শিক্ষা লাভ করি এবং তাকে অনুসরণ করি। কিভাবে অনুসরণ করব তার একটি নির্দিষ্ট প্রস্তাব আমি আমার বক্তব্যের শেষে বলবো, কিন্তু তার আগে খুব সংক্ষেপে আমি আজকের বাংলাদেশের যে পরিপ্রেক্ষিত তা নিয়ে দুটো একটি কথা বলব। কেন বলবো আজকের পরিপ্রেক্ষিত নিয়ে আতিকুর রহমান সালুর প্রথম মৃত্যুবার্ষিকীতে বলবো এই কারণে যে তার সমগ্র জীবন কিন্তু আবর্তিত হয়েছে এই দেশের কল্যাণে, এবং যে কারণে আজকে তার জীবনকে সত্যিকার অর্থে সম্যক উপলব্ধি করতে হলে আমাদের কিন্তু আজকের বাংলাদেশের রাজনৈতিক যে পরিপ্রেক্ষিত সেই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা এই কারণে যে আমরা বাংলাদেশের মানুষের যে মনস্তাত্ত্বিক যে অবস্থান, আমাদের বাংলাদেশের মানুষের যে স্বাধীনতার যে আবেদন, আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের যে কথা বলার যে একটা ইচ্ছে, বাংলাদেশের মানুষের ভোট দেবার যে প্রচেষ্টা, এই সব কিছু কিন্তু ছাড়িয়ে যায় একটি বিষয় নিয়ে। বাংলাদেশের মানুষকে আপনারা লক্ষ টাকা, আমি নেতাদের রাজনৈতিক বা ব্যবসায়িক অথবা সমাজের নেতাদের কথা বলছি না, আমি বলছি বাংলাদেশের তৃণমূল মানুষের কথা, যারা হাটে মাঠে ঘাটে ফসলের ক্ষেতে রাজপথে রিক্সা চালান, যারা গার্মেন্টসে যে নারীরা পরিশ্রম করে এদেশের উন্নতির, আপনারা জিডিপি গ্রোথ রেট বলেন, তার মূলে যে নারীরা রয়েছে লক্ষ লক্ষ, আমি তাদের কথা বলছি। তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের আকাঙ্ক্ষা কিন্তু অর্থ, বিত্ত, বৈভব, ক্ষমতা নয়। তাদের আকাঙ্ক্ষা অত্যাশ্চর্যভাবে আমি 5 বছর পরে একটি ভোট দেব। নতুন প্রজন্মের কথা আপনারা বলেন, কোথায় নতুন প্রজন্ম? আজকে বিগত 15 থেকে 20 বছর বা বিগত প্রায় কয়েক দশক, 2 দশক ধরে আমাদের নতুন প্রজন্ম কেউ ভোট দিতে পেরেছে? পারেনি। আপনি বাংলাদেশে যে তৃণমূলের মানুষের কথা আমি একটু আগে উল্লেখ করেছি, তাদের সামনে দুহাতে দুটি জিনিস আপনি উপস্থাপন করুন। এক হাতে উপস্থাপন করুন অর্থ, বিত্ত, বৈভব, আমি যেটা বলেছি সম্পদ, ক্ষমতা। আমাদের মতো নেতাদের কাছে নয়, নেতাদের কথা বলছি। অন্য হাতে তাদের সামনে উপস্থাপন করুন যে তুমি তোমার স্বাধীনতা তুমি উপভোগ করবে, এবং এর সঙ্গে একটি কন্ডিশন দিন যে তুমি দুটো কিন্তু একসঙ্গে পাবে না, তোমাকে যে কোনো একটি তোমাকে নিতে হবে। আপনারা অবাক বিস্ময়ে লক্ষ্য করবেন, তৃণমূলের মানুষ খেতে পায় না, দুমুঠো কষ্ট করে রাতের খাবার জোগাড় করে, তারা বলবে আমি অর্থবিত্ত বৈভব সম্পদ চাই না, আমি ভোটের অধিকার চাই। এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের সত্য। দুঃখের বিষয় হচ্ছে আমরা নেতারা সেই সত্যে বিশ্বাস না করে আমরা নিজেরা অর্থ, বিত্ত, বৈভব, ক্ষমতা, পজিশন, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এগুলোর পিছনে লেগে। আজকে সংস্কারের কথা বলছে এই অন্তর্বর্তীকালীন সরকার, খুব ভালো কথা, সংস্কার তো লাগবেই। কিছু মনে করবেন না, হয়তো আমার কথা বলা জানি না কতদূর সঠিক হবে, আমি স্পষ্ট ভাষায় আমি ফ্র্যাঙ্কলি একথা বলে দিই যে যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেরা নিজেদের সংস্কার না করি, তাহলে এই সরকার যত 10টি 20টি সংস্কার কমিশন করুক না কেন, যে আজকে রাজনীতির যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ আমি বিশ্বাস করি সেটা হচ্ছে আজকে আমাদের নিজেদের প্রত্যেকের নিজেদের নিজেকে সংস্কার করতে হবে। আমাকে সত্য কথা বলতে হবে, মানুষকে ধোঁকাবাজি দেওয়া থেকে নিজেকে বিরত রাখতে হবে, আমাদের ক্ষমতার লোভ থেকে বিরত থাকতে হবে।
আমাদের রাজনৈতিক অভিলাষ থেকে বিরত থাকতে হবে এবং আমাদের যে কথা আমরা বলি যে আমাদের জনগণের সেবক হয়ে রাজনীতি করতে হবে, রাজনীতি ক্ষমতার জন্য নয়, আমরা সে কথায় বিশ্বাস করব না। এটাই হোক আমাদের নীতি এবং আদর্শ। এ প্রসঙ্গে আরও কিছু কথা আছে। আজকের যে প্রেক্ষিত, ঐক্য, গতকালের যে ঘটনা বাংলাদেশে ঘটেছে তার রেফারেন্স আজকে পত্র পত্রিকায় আপনারা দেখেছেন, আমাদের এখানে বক্তারা রেখেছেন। ঐক্য, এতে কারো কোনো দ্বিমত থাকতে পারে না। কিন্তু আমি এই প্রসঙ্গে আপনাদের আরও একটু সতর্ক করে দিতে চাই। ইংরেজিতে একটি কথা আছে, ইউনিটি ইন ডাইভার্সিটি। আমি ঐক্য করতে গিয়ে যদি আবার নতুন করে বাকশাল করে ফেলি তাহলে কিন্তু সেই ঐক্যে কাজ হবে না। আমাকে ক্ষমা করবেন, আমি খোলাখুলি কথা বলি। আমাদের সতর্ক থাকতে হবে। ইংরেজিতে আরেকটি কথা আছে, vigilance is the eternal price of democracy. ডেমোক্রেসিটা মুখে বলা সহজ, বাস্তবে রূপান্তর করা কিন্তু অতটা সহজ নয়। হাজার হাজার জীবন দিয়ে জুলাই অগাস্টের যা ছাত্র জনতার আন্দোলন, সেই বিপ্লবে তারা স্বৈরাচারকে দেশ থেকে হটিয়ে দিয়েছে, স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কথা সত্য। কিন্তু তার অর্থ এটা নয় যে দেশে গণতন্ত্র পুরোপুরি ফিরে এসেছে। এই সত্যকে আমাদের উপলব্ধি করতে হবে। আমি স্পষ্ট করে বলবো, আমাদের গণতন্ত্রের রূপান্তরের মাত্র একটি ধাপ আমরা অতিক্রম করেছি, সেটা হচ্ছে স্বৈরাচারের বিদায়। আরো কঠিন ধাপ রয়েছে, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। দ্বিতীয় ধাপটি কি? অত্যাবশ্যকীয় সংস্কার সম্পাদন করে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে এদেশের কোটি কোটি মানুষের ভোটের অধিকার তথা নতুন প্রজন্ম যারা জীবনে কোনোদিন ভোট দিতে পারে নাই তাদের ভোটের অধিকার নিশ্চিত করা, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এবং তৃতীয় ধাপ হচ্ছে সেই নির্বাচনের পরে সত্যিকার নির্বাচিত মানুষের কাছে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক ক্ষমতা হস্তান্তর করা। একটি জনগণের সরকার আসতে হবে, যারা একটি স্বাধীন একটি সংসদ গঠন করবে, যারা সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধিত্ব করবে। ডামি সংসদ নয়, ভুয়া সংসদ নয়, দিনের ভোট রাতের নির্বাচনের সংসদ নয়, জোর করে ভোট ছিনিয়ে নেওয়া ভোটের সংসদ নয়।
এই কাজগুলো কিন্তু কঠিন কাজ, মুখে বললে হবে না, বাস্তবে রূপান্তর করতে হবে। এবং এই দায়িত্ব, গুরু দায়িত্ব কিন্তু এসে পড়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে। এবং সেই কারণেই কিন্তু আমরা বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা দিচ্ছি। আমরা কোনো অবস্থাতে চাই না তারা তাদের এই গুরুদায়িত্ব পালনে ব্যর্থ হয়। কেননা আজকে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, সেটা শুধু তাদের ব্যর্থতা না, আমি এভাবে দেখি এটা হবে আমাদের সমগ্র জাতির ব্যর্থতা, এবং সেটা আমরা কখনো হতে দিতে পারি না। এবং সে কারণে এই অন্তর্বর্তীকালীন সরকারকেও অতিরিক্তভাবে তাদের সজাগ থাকতে হবে, যেন তারা জনগণের প্রত্যাশা থেকে কোনো অবস্থাতেই দূরে সরে না যায়। তারা যদি কোনো অসতর্ক মুহূর্তে জনগণের উপর থেকে, ছাত্র জনতার উপর থেকে আস্থা হারিয়ে ফেলে, তাহলে কিন্তু সেটা শুধু এই সরকারের উপর একটি দুর্যোগ হিসেবে আসবে না, সেটা আসবে সমগ্র জাতির উপর একটি দুর্যোগ হিসেবে। কাজে সরকারকেও সজাগ থাকতে হবে, তারা বুঝতে হবে যে তারা শুধু গুরুদায়িত্ব পেয়েছেন এটা যথেষ্ট নয়, সেই গুরুদায়িত্ব তাদের পালন করতে হবে। এখানে এই গুরুদায়িত্ব পালন করতে হবে কথাটি যখন বলছি, তখন স্বাভাবিকভাবে একটি প্রশ্ন আসবে যে এই গুরুদায়িত্ব তারা কিভাবে পালন করবে। আমি কোনো নির্দিষ্ট বা বিস্তারিত আমি কোনো বক্তব্যে যাব না, আমি নীতিগতভাবে তিনটি কথা বলব তারা কিভাবে এই গুরুদায়িত্ব পালন করবে। আপনারা দেখেছেন আমাদের বন্ধু রাষ্ট্রের সঙ্গে একটা সংকটময় অবস্থা, তারা গতকাল একটি সভা করেছে। আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই, স্পষ্ট করে বলছি, স্পষ্ট ভাষায়, তিনটি অস্ত্র আমাদের হাতে রয়েছে যা দিয়ে আমরা এই সরকার এবং আমাদের এই ছাত্র জনতা এবং আমাদের দেশবাসী এই সংকট অতিক্রম করে আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত হতে পারি। তিনটি অস্ত্র কি? আপনারা ভয় পাবেন না, অস্ত্র শব্দটি শুনে ভয় পাবেন না। আমি এমন তিনটি অস্ত্রের কথা বলছি যে তিনটি অস্ত্রের কোনো বুলেট নাই। বিগত স্বৈরাচারী সরকার বুলেটের অস্ত্র ব্যবহার করেছে, আমরা কিন্তু বুলেটের অস্ত্রে বিশ্বাস করি না। আমাদের তিনটি অস্ত্র কি? বুলেটবিহীন তিনটি অস্ত্র কি? এক নম্বর রাজনীতি, দুই, কূটনীতি। আর তিন, জনাব কামাল মজুমদার সাহেব একটু আগে অনুগ্রহ করে আমার নাম উল্লেখ করেছেন, তিন সেটা হচ্ছে আপনাদের এই মিডিয়া, এই কক্ষবর্তী মিডিয়া, এবং এই মিডিয়াকে আজকে আধুনিক জগতে যে টেকনোলজি আপনাদের যে অস্ত্র দিয়েছে তার নাম হচ্ছে তথ্য প্রযুক্তি, IT. এটা হচ্ছে তিন নম্বর অস্ত্র। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এবং এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি এই তিনটি অস্ত্র সঠিকভাবে ব্যবহার করতে পারে, বুলেটবিহীন অস্ত্র, শান্তির অস্ত্র, শান্তিপূর্ণ প্রক্রিয়া, তাহলে বাংলাদেশের যে 18 কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত হওয়ার যে আকাঙ্ক্ষা, যে গণতন্ত্রের জন্য ৭১ সালে আমরা লক্ষ লক্ষ জীবন দিয়েছিলাম, যে গণতন্ত্রের জন্য বিগত জুলাই অগাস্টে মাত্র কয়েকদিনের ব্যবধানে হাজার হাজার ছাত্র জনতা জীবন, সেই আকাঙ্ক্ষা পূরণে আসুন আমরা সবাই, যেটা আমি বলেছি, উইথ ইউনিটি, ইউনিটি শুধু ইউনিটি নয়, ইউনিটি ইন ডাইভার্সিটিতে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং এই দেশকে আমরা একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করি। এটাই আমাদের প্রত্যাশা। এটা বাংলাদেশের 18 কোটি মানুষের, খেটে খাওয়া মানুষের।